না নানি রান্না করতো সরিষা দিয়ে ভিজা ভিজা করে, ওটা ভালোই লাগতো। এই যে নাও পাঁচটা হয়েছে, থাক থাক।
এই সময় খায় ঢাকার মুখে।
হ্যাঁ, সরিষা ইলিশ খাবেন। পেঁপে তো ভালোই এসছে না, অনেক ধরছে। এই কচু গাছ তো সুন্দর হয়েছে, দুধ কচু তো নিয়ে যেতাম।
দুধ কুসুম
এটা কি দুধ কচু বুনছে রে? এটা কি কচু
দেখি
বুঝি না, সাদা সাদা যে এই দুধ কচু বুনতা। হ্যাঁ নিয়ে যাবো,
মহি মিলে মহি ভর দিল না।
চলো যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিবারের মতো আরও একটি নতুন দিনের নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো গ্রামগঞ্জের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বিয়ের দাওয়াত খাওয়া তো শেষ, দাওয়াত খাওয়া শেষ করে বাবার বাড়ি চলে আসছি, তাও দুই তিন দিন হলো। তো আজকে হচ্ছে চলে যাব ঢাকা। তো যাওয়ার আগে পাড়া বেড়াতে চলে আসলাম আমাদের বাড়ির পাশের বাড়ি। তো আমার এক দাদার বাড়ি এটা। হ্যাঁ, তো দেখেন ওই যে হ্যাঁ নটকন গাছ একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। এই বাড়িতে নটকন গাছ আছে মাশাআল্লাহ অনেক ধরে। তো এখন তো শেষের দিকে, তো আমাদের দিছিল এই নটকনগুলো খেতে ভীষণ মজা, ভালো লাগে। তো এই তো বাড়িতে চলে আসলাম পাড়া বেড়াতে। তো গ্রামের বাসায় কিন্তু পাড়া বেড়ানো বলে।
ওই দেখো আম,
তো আমরা গ্রামে আসলে দুই বোন এবারে ও বাড়ি আর কি বেড়াই।
ছোট ছোট গাছে কি
তো বেশিরভাগ সময় মার কাছে থাকি, আমার আম্মার কাছে থাকি। তো মাঝে মধ্যে একটু বেড়াতে যাই। আজকে একটা দরকারে আসছি এই বাড়িতে। তো গ্রাম মানেই কিন্তু শান্তি, ফ্রেশ ফ্রেশ জিনিস। তো একটা জিনিসের জন্য আসছি, তো একটু পরে শেয়ার করব। আর এদিকে দেখেন ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ অনেকগুলো আম ধরছে। তো এইগুলো হচ্ছে আমরুপালি, আমাদের বাড়িতেও আছে। এখন তো দেশি আম নাই, এই আমগুলো আছে প্রতিটা বাড়িতে এখন এই গাছ। তো ছোট ছোট গাছে সুন্দর আম ধরে আছে, আমার দেখতে ভীষণ ভালো লাগে, খাওয়ার চেয়ে দেখতে বেশি ভালো লাগে।
সুন্দর।
তো একটু শেয়ার করলাম আপনাদের মাঝে।
এই গাছগুলো ছোট ছোট গাছে জায়গা জায়গা আমার।
তো একটা ছোট্ট গাছ কিন্তু প্রচুর আম ধরছে। তো আমাদের বাড়িতেও ঘরের সামনে দুই তিনটা আম গাছ আছে, অনেক আম ধরছে মাশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো আমরা টাঙ্গাইলের মানুষ কীভাবে গ্রামের বাসায় কথা বলে একটু সরাসরি শেয়ার করি। কি রান্না করে?
এই যে ডেল দে ভাত খামু, সড়ক দেখা যাবো সোজা সুজি খাওয়া।
হুম, ডাল ভাতি তো মজা, খালি লেবু লাগবো। ওই যে ওই যে কুমড়ার পাতার জন্য আসছি।
এ নিয়ে যাও যে করে না ওই টুম্পার মা, ওই বগুন ইয়েতে কাম করবা দে একের মধ্যে না কিছু মুড়ি করা
এখন যাবেন
টাঙ্গে
এই যে কুমড়ার পাতা নে আবুজি, ওঠাচ্ছে
এই দেখুন ব্যাপারটা কি দেখা আছে বানতে
ওঠাও আনো ইয়ে পারবি না নিয়ে যাও,
হুং বামন হিন্দি হুং হিন্দি
ভাইজা খেয়ে পারবানি, ভাজুমনি, ভাজলে ভাল লাগে তাই না? আবার ওই যে মামি মামি ওই দিন কি সরিষা দিয়ে রান্না করছে না, নানি রান্না করতো সরিষা দিয়ে ভিজা ভিজা করে, ওইটা ভালোই লাগতো। বাতিটাই তো মশমশা হয় মনে হয় না, বাতিটাই কাটো। হয়েছে হয়েছে, আর লাগবে না বুঝি, হয়েছে থাক। এনে সাবান কে?
ওই যে তোমরা থুই আবার বৃষ্টি আহে, তাই এই যে নে থ ওখানকার দিন দেখো না বছর বছর বৃষ্টি আহে, আবার গইলা যাবনি, তাই এই জন্য থ নয়, এন থেকে আবার উনি নেওয়া নয়, যাক থাকে।
হুম,
আরে
চলো যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কনে গেল বা? হয়েছে পরে যাই, তিতা লাগে আবার তিতা।
ভালো লাগে কাটা কাটা
মরিচ গাছটা তো সুন্দর হয়েছে,
হ্যাঁ
ধরবো মরিচ। এই যে বর্ষা মাসে মরিচের যে দাম হয়,
হ্যাঁ গো ধরে।
একটি গাছে সুন্দর আম এই যে।
এবার চাচাম নিচের কটা ছিঁড়ছে নিচে ওলা কাছে আনলে না দেখে খাটা।
হ্যাঁ
হ্যাঁ
এ হে সুন্দর জিনিস নিয়েছে গো ফেরিওয়ালা। কি কি আনছেন গো?
কত কিছু বুঝা যাবে।
হুম, এই যে এইগুলা রাখলে শাক টাক দিয়ে রাখুন যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
তার এনে নিয়ে যাওয়া সম্ভব না।
দেখে কাটবি নিবে আসা
হ্যাঁ হ, কিছু নিয়ে হোক তাহলে।
কাছে কি হলো মগবাতে নমস্তে।
কত করে এগুলা? তিরিশ টাকার দোকান। তা আমার বাড়িতে এই জায়গায় না মানিব নাকি কোনো কিছু?
পাও থাকলে নিচে পাও না।
হুম,
ঘুরবো।
এটা দেখেন
মা এটা দাও, এটা দাও।
আর কসমেটিক্স আছে দেখো,
হ্যাঁ আমি ঘুরলাম।
না রাখলে দেন গে।
এটা তো ভালো বাবু খেলে এটা দিয়ে। আর বাবুরা
নেবেন কত করে?
ও তুলি ব্যান্ড, এগুলো কত করে?
দশ পাঁচ হচ্ছে
দুই টাকা।
পাঁচ টাকা, পাঁচটা দশ টাকা না?
এইটা দাও, মা এটা দাও, এটা দাও।
কোনটা তুমি?
এটা দাও।
না কিনে দাও।
সাদা নেবে?
আরে আমি এটা খেলবো,
হলুদ না একটা, আর একটা কি কালার?
এটা খেলবো
এই যে নাও পাঁচটা।
মামা, এটা দিয়ে চালাবো,
শপিং।
এটা আমার।
ওই লম্বাটা কাটো, ওইটা মাঝখানে এটা রেখে। হ্যাঁ হ্যাঁ
এটা
কাটো,
একটা
হ্যাঁ লম্বাটা কাটো। পিপুলের পাতাও আছে। হ্যাঁ আছে, নিয়ে যায় দুধ কচু ভালোই লাগে আমার কাছে।
দেখি দুধ কত
ওই যে বুঝি ওই খাড়াটা কাটো, এটা বেশি বাড়তি হয়েছে না, ওই খাড়াটা কাছে।
এটা
হ্যাঁ হ্যাঁ এই যে পিপলের পাতা নাই দেয় আছে মা, পিপলের পাতা
সাদা কুসুমের মুড়া আছে কত?
সাদাটা কি গলায় ধরে?
না গলা দিলে
পিপলের পাতা, পিপলের পাতা নিমো কতটি?
হ্যাঁ
পিপলের দাড়ি তো একবার সুন্দর হয়েছে,
কচু।
হয়েছে আর লাগবো না মা।
এই সাদা কুসুম নিবি?
আর দেখি। তো এই তো অনেক কিছু করলাম, সব কিছু তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো পাশের বাড়ি থেকে কুমড়ো পাতা নিয়ে আসলাম, তো একটু সরাসরি অনেক কিছু শেয়ার করলাম, সরাসরি কথা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো এখন বাড়িতে এসে পড়ছি। তো রাস্তার ধারে কিন্তু আমাদের বাড়ির পাশেই কচু লাগাইছে আমার আম্মা, দুধ কচু বলি আমরা, আপনারা কি বলেন জানি না। তো দুধ কচু আরেকটা কচু আছে, ওই কচুটা বেশি আমি কোথাও দেখি না, দেখি না বললেই চলে, আমাদের বাড়িতে শুধু আছে মানে সাদা কচু। ওই কচুটা মাছ দিয়ে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো অনেক আগে থেকে আমাদের বাড়িতে আছে, এখন কম। তো কয়েকটা আমার আম্মা লাগাইছে, ওইখান থেকেও কিছু কাটা হলো। তো কিছুক্ষণ পরে আমরা চলে যাবো, এর জন্য সব কিছু যে রেডি করতেছি, আমার আম্মা রেডি করতেছে। তো যখন গ্রামে আসি, যখন চলে যাই। যাওয়ার সময় তো আমার আম্মা মনে হয় যে বাড়ি ঘর ধরে দিয়ে দিবে, তো জিনিসপত্র জোগাড় করতেই থাকে, কীভাবে নেবো এটা চিন্তা করে না। তো নেওয়া যে কষ্ট, নিলে তো ভালোভাবে খেতে পারি মজা করে, কিন্তু নেওয়াটাই কষ্ট। আর এই তো দেখেন এই যে ঘরের সামনে খারকনের পাতা হয়েছে, এটা তো অনেকেই চেনেন। এই খারকনের পাতা দিয়ে কিন্তু আমরা ভর্তা খাই, অনেক মজা লাগে। বিষ বেদনার জন্য, শরীরের ব্যথার জন্য কিন্তু এই খারকনের পাতা অনেক উপকারী। আর এই তো এখন দেখাচ্ছি আমাদের ঘরের সামনে এখানে কাগজি লেবু গাছ। এই লেবু গাছটা কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল একটা লেবু গাছ হয়েছিল, মানে বাড়ির মনে হয় যে অর্ধেকই জায়গা নিয়ে ফেলছিল। পরে আমার আব্বা কেটে ফেলছে। আর এখন এই যে ডালপালা জ্বালাইছে আর কি, বের হয়েছে, ওইখান থেকে কিছু লেবু ধরছে। তো আমার আম্মা বলতেছে যে লেবু নিয়ে যাও, তো কয়েকটা খুঁজতেছি। আর এই যে আবারও কলম দিছে আমার ভাই, তো অনেকেই কলম দিয়ে নিয়ে লাগাইছে আমার মামারা, তো তাদের বাড়িতে অনেক লেবু গাছ হয়েছে। আমার আম্মা বললো এখান থেকে নিয়ে গেছে। আর এই লেবুর কিন্তু অনেক দাম, তো যত রুগী আছে আমাদের বাড়ি থেকে লেবু নিয়ে নিয়ে খেত, যাদের যে কাটা ছিঁড়া হতো, অপারেশন হতো, তো ডাক্তাররা তো কাগজি লেবু খেতে বলে, তাড়াতাড়ি মানে ঘা শুকিয়ে যায় এর জন্য। তো এখন তো যে কেটে ফেলা হয়েছে ওই রকম নাই, তো কয়েকটা আছে যে আমার আম্মা পারতেছে, আমরা দুই বোনই আজকে চলে যাব এর জন্য। আর এদিকে হচ্ছে যে আমার দাদিও কিন্তু আমাদের হেল্প করতেছে, মানে যে আমি কচু নিয়ে যাব, আমার বোন নেবে না, আমি নিয়ে যাইতেছি। আমার কাছে দুধ কচু খুবই ভালো লাগে, সৈকতও খেতে পছন্দ করে, এর জন্য আমার দাদি শখ করে এই যে কাটতেছে। আর আমার দাদি এই যে ভিডিও করতে খুবই পছন্দ করে, জানে যে আমি ভিডিও করি, এর জন্য বলে যে তুমি ভিডিও করো আমি কেটে দিই। তো সে কাটতে থাকুক। আর আমার আম্মা এই যে লেবু পাড়তেছে, আর লেবুগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, কাগজি লেবু কিন্তু সাধারণত এত বড় বড় হয় না, ছোট ছোট। তো এই যে ডালপালা বের হয়েছে, এর জন্য আগে যখন বেশি বড় ছিল গাছ তখন কিন্তু এত বড় বড় হতো না, আর এখন লেবু অনেক বড়।
দিয়ে না লাগবো,
তো লেবু পাড়া শেষ করে মানে করছি, তারপরে এই যে ঘরের ভিতরে আবার চলে আসছি।
বেশি দিও না,
তো আমার আম্মাকে বললাম যে সরিষা আছে নাকি, তো আমাদের তো জমিতে সরিষা হয়, তো সরিষা ইলিশ রান্না করার জন্য সরিষা বাটাও তো অনেক ভালো লাগে।
হয়েছে, থাক থাক।
তো আমার আম্মা এই যে হ্যাঁ সব কিছু রেডি করে দিতেছে, একটু পরে আমরা চলে যাব। তো কয়েকদিন থাকলাম, এক সপ্তাহ হয়ে গেছে। আরেকটি জিনিস বলতে ভুলে গেছি, তো ওই যে আমার আম্মা হ্যাঁ জানলা থেকে যে যে জিনিসগুলো কাটলো ওইগুলা কিন্তু মিষ্টি আলু যে আছে, ওই মিষ্টি আলু গাছ তো ওইখানে লাগাইছিল, এগুলা জানলায় উঠে গেছে। তো ওইগুলা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, আমার আম্মাকে বললাম যে আমি নিয়ে যাব, যে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, শুটকি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, এর জন্য আমার আম্মা কেটে দিয়ে দিল। তো ওই যে ওইগুলো নিয়ে যাব। তো অনেক সুন্দর মানে চকচক করতেছে, দেখে লোভ সামলাতে পারলাম না। পরে আম্মাকে বললাম, ওইগুলা কিছু কেটে দিল। আর এই যে দেখেন আমার আম্মার কিন্তু দেওয়া শেষ হয় না, এই যে কাসুন্দি বের করলো, কাসুন্দি কিন্তু আমার বাসায় আছে, তারপরে বলতেছে যে এইগুলা হাতে বানানো নিয়ে যাও। আর ওইদিকে হচ্ছে আমার বোন সব কিছু রেডি করতেছে, গাছ থেকে আম পাড়া হয়েছে, আমার আব্বা আম পাড়ছে, তো আমাদের গাছেরই, তো ওইগুলো নিয়ে যাব।
আপনাদের ভাইয়া খুব পছন্দ করে আমাদের বাড়ির আম, ওইগুলো হচ্ছে আমরুপালি। আর এদিকে হচ্ছে দেখেন আমার আম্মা ফ্রিজ বোঝাই করে ফেলছে দুধ দিয়ে। তো আমাদের বাড়িতে তো গাভী আছে, ওই গাভীর দুধ আমার আম্মা জমিয়ে রাখে আমাদের জন্য। তো দুই বোন আজকে নিয়ে যাব। তার হচ্ছে পিঠা বানিয়েও রেখে দিছে, ওই যে পিঠা বানিয়ে ডিপ করে রেখে দিছে তো সৈকতের জন্য, আর আমার বোনের হাজব্যান্ড আসে নাই তার জন্য। তো মাংস পিঠা, জামাই পিঠা, তারপরে হচ্ছে নারিকেল দিয়ে দুধ দিয়ে সৈকত পিঠা পছন্দ করে, ওইটা ওর নানুর জন্য বানিয়ে রেখে দিছিল। তো এই তো গাট্টি গুট্টি বাইন্দে দুই বোন রওনা দিয়ে দিলাম নিজের সংসারের উদ্দেশ্যে। তো এই যে জীবনের প্রথম একা একাই রওনা দিয়ে দিছি ঢাকার উদ্দেশ্যে। আমি কিন্তু কখনো একা চলাফেরা করতে পারি না, করিও না, সবসময় আপনাদের ভাইয়াই আমার সঙ্গে থাকে, তো সে নিয়ে যায়। আজকে তো আসতে পারবে না অফিস, তো এর জন্য আমি একা একাই যে রওনা দিয়ে দিলাম। তো আমার আব্বা গাড়িতে উঠিয়ে দিবে, আর আমার বোনও আমার সঙ্গে আছে, ও ওর শ্বশুরবাড়ি যাইতেছে, তো ওর শ্বশুরবাড়ি তো গাজীপুরে। তো আল্লাহর নাম নিয়ে দুই বোন রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। অনেক আপুরাই গ্রামের ভিডিও দেখতে চান, তো যতটুকু পারলাম শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিও ভালো লাগবে। তো ভালো লাগলে একটা কমেন্ট করেন, আর না লাগলেও কমেন্ট করেন, ভালো লাগা খারাপ লাগা দুইটাই বলবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।